নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আমরাও খুব ভালো আছি। ঘরোয়া কন্যা চ্যানেলের নতুন আর একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। কথায় আছে না, যে রাঁধে সে চুলো বাঁধে, এই কথারই আক্ষরিক অর্থ আজকে ভিডিওর মাধ্যমে তোমাদেরকে বলে দেব। তেমন কিছু না, এই যে যাকে ভিডিওতে দেখছেন তিনি হচ্ছেন আমার শাশুড়ি মা। ভয়েসটা আমি দিচ্ছি, ভিডিওটা উনিই করেন, চ্যানেলটা ওনার। সম্পর্কে আমি ওনার ছোট বৌমা। তিনি তার শখবশত এই চ্যানেলটা খুলেছেন এবং চ্যানেলটা খোলার পর আপনাদের সকলের ভালোবাসায় খুব তাড়াতাড়ি এই চ্যানেলে তিন হাজারের উপর সাবস্ক্রাইবার পূরণ হয়েছে, মানে তিন হাজার প্লাস মেম্বার। সবাই মিলে একটা তো ফ্যামিলি ধরাই যায়, তাই না? এই চ্যানেলের মূলত ভয়েস ওভার এবার থেকে আমিই দেব। যেহেতু শাশুড়ি, প্রশংসা করার আগে একটু নিন্দা তো করতেই হয়, তাই আগে নিন্দাটাই না হয় করে ফেলি। এই যে এনাকে দেখছেন, এনার না প্রচণ্ড পরিমাণে জেদ। সেই জেদের বশে তিনি শখ করে তো চ্যানেলটা খুলেছেন, তাই তিনি কিছুদিনের মাথায় সমস্ত ওয়াচ টাইম কমপ্লিট করে তিনি মনি অন করে ফেলেছেন। এটা হচ্ছে খুব বড় তার জেদ, আর এই জেদের একটা নিন্দা। এবার তার প্রশংসা করার পালা। এই যে মানুষটাকে দেখছেন, ইনি ঘর সামলান, স্কুল সামলান, সঙ্গে সঙ্গে এই চ্যানেলটাকে সামলান, পুরো একটা সংসারও সামলান। সব সামলেও সে কিভাবে নিজের শখ ইচ্ছা পূরণ করে সেটাই আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব। এনার ঘুম থেকে ওঠার টাইম ওই চারটে কি সাড়ে চারটে। এর বেশি ঘুমোবো মনে করলেও এনার যে একটা নাতি আছে না, আমাদের গোপু সোনা, ভিডিওতে তোমরা আশা করছি দেখেছ, তো সে না এনাকে ঘুমোতে দেয় না। সকাল হলেই সে ঠাম্মার কাছে আসার জন্য ভীষণ কান্না করে, ফলে তাকে অগত্যা এনার কাছে দিয়ে যেতে হয়। তাই তখন থেকে ইনি তাকেই সামলান। তারপর লেগে যান সংসারের কাজে। সংসারের মায়াতে পড়েছে, সংসারের কাজ না করলে চলে।
ওই যে
দেখলে ঘুম থেকে উঠে ছড়মারুলি দেওয়া, তারপর ঠাকুর পুজোর ফুল তোলা, এখন লেগেছে ঝাড় দিতে। হ্যাঁ, সবটাই উনি একা হাতেই করেন। আমাদের ঘুম থেকে উঠতে একটু বেশিই দেরি হয়, ওই আটটা সাড়ে আটটা তো হয়েই যায়। কোনো কোনো দিন মা স্কুল যাওয়ার পরেই আমাদের ঘুমটা ভাঙে, কোনো কোনো দিন আবার তিনি স্কুল থেকেও ফোন করে আমাদের ঘুম ভাঙান। এবার দেখো দাদুর পালা, নাতি এসেছে দাদুর কোলে। এখানে বাবা মা আর এই যে আমাদের গোপাল সোনা সবাই মিলে খেলা করছে। গোপাল সোনা যে দাদু ঠাকুমার কাছে থাকতে একটু বেশিই পছন্দ করে, এর না কোনো জ্বলন নেই, শুধু খাবার টাইমে শুধু খাবে না, খিদে পেলেও খাবে না, খিদে না পেলেও খাবে না, খাবার টাইমে বড্ড কান্না করে। তাছাড়া এমনিতে আমাদের পুচকু সোনা পুরো হিরো। আমার শাশুড়ি আইসিডিএস ওয়ার্কার। যারা আইসিডিএস মানে বোঝো না তাদেরকে সহজ কথায় বলে রাখি, অঙ্গনওয়াড়ি কর্মী। খিচুড়ি রান্নার দিদিমণি না, খিচুড়ি রান্নার যে চাল ডাল বার করে দেয় সেই দিদিমণি, যিনি পড়ান সেই দিদিমণি। হ্যাঁ, তাই সকালে মায়ের একটু বেশিই চাপ থাকে, সংসারের কাজ সামলে আবার স্কুল যাওয়াটা এটা চারটিখানি কথা নয়। আর আমাদের বাড়ির সামনে এতটা বড় উঠোন, বিশ্বাস করো আমার বিয়ে হয়েছে পাঁচ বছর, এখনও অবধি কোনোদিন আমি এই উঠোন ঝাড় দিইনি। না তো কখনো সকালবেলায় ঝাড় দিয়েছি, না তো কখনো সন্ধেবেলায়, এমনকি আমি নিচের তলাও খুব কমই ঝাড় দিয়েছি।
ঝাড়ঝুড় দেওয়ার পর মা দেখো এখন বাসন ধুতে লেগেছে। এই সকালবেলায় হাড় কনকনে ঠান্ডায় এই ঠান্ডা জলে বাসন ধোয়া যে কতটা কষ্টকর, যারা নিত্যদিন মারা বাসন ধোয় তারাই একমাত্র বোঝে। আমাদের ফ্যামিলিতে মোট ছটি মেম্বার, বাবা, মা, দাদা ভাই, আমার বর এবং আমরা দুই যা। ও এখন আবার একটা পুচকও হয়েছে, মানে টোটাল সাতজন। সাতজনেরই আমাদের এই ছোট্ট মতো সংসার। আমাদের সবার সাথে সবার খুনসুটি প্রায় লেগেই থাকে। আমাদের জীবনটা না পুরো এই সিরিয়ালের মতো। হয়তো আমরা ওইটা টিভির পর্দায় বসে দেখি বলে আমরা এন্টারটেন্ড হই, আর এটা আমাদের জীবনে ঘটে বলে আমরা দেখতে পাই না। ওই পাড়া প্রতিবেশীর লোক আছে না, ওরা হয়তো এটাকে টিভি শো হিসেবে দেখে। দেখবে আমাদের লাইফে ঝগড়া ঝাঁটি, হাসি খুশি, কান্না, আনন্দ সব কিছুতে ভরপুর। তোমরা কোনো সময় একবার যে ঘটনাটা ঘটছে সেটা একটু নীরবে চুপ করে বসে দেখো, দেখবে তোমারও এটা পুরো টিভির মেগা সিরিয়ালই লাগবে। মায়ের যখন কাজ সারা কমপ্লিট হয় তখন বাজে সাড়ে ছটা, আর সেই টাইমে উঠেছিলাম আমি। না না রোজ উঠি না, আজকে একটু দরকারি কাজ ছিল বলে এত তাড়াতাড়ি উঠেছি। না ছাড়া এই দুর্গাপুজোর পর যে ঘড়ির কাঁটাতে সাড়ে ছটা আমি দেখেছি, এমনটা খুব একটা ঘটেনি। একমাত্র দু একদিন হয়তো কারণবশত সাড়ে ছটার মুখ দেখেছি, না হলে তো আমি সাড়ে সাতটার পরই চোখের পাতা আমার খোলে। সে যাই হোক, এই হাড় হিমকরা ঠান্ডায় যে তিনি সমস্ত কাজ এক হাতে সামলান, এই জন্য অসংখ্য ধন্যবাদ।
তাকে।
এবার আপনাদের মনে একটা প্রশ্ন থাকতেই পারে যে ঘরের কাজ করে এটাতে আবার বড় ব্যাপার কি? এটা অনেকটা বড় ব্যাপার। যে সমস্ত ছেলেরা মনে করেন যে ঘরের কাজ করছে এটা তো নর্মাল ব্যাপার, বউ হয়ে আসায় তো ঘরের কাজ করবে, এটাই তো নিয়ম। কিন্তু আপনারা যারা বাইরে রোজগার করেন আপনাদের কষ্টটা আপনারা ঠিকই বোঝেন, তেমনই একটি মেয়ে ঘরে যে কতখানি কষ্ট করে সেটা আপনারা কখনো বুঝবেন না। চারটে দেওয়ালযুক্ত প্রাচীরকে ঘর বানাতে শুধু মেয়েরাই পারে। এই যে একটা ট্রেন্ডিং ডায়লগ আছে না, যে মেয়েদের নাকি বাড়ি হয় না, আসল কথাটা মেয়েদের ছাড়া নাকি কোনো বাড়ি সম্পূর্ণ হয় না।
কথাটা কিন্তু
একদমই ঠিক। আপনার বাড়ি ছোট বড় কোনো জিনিস যদি আপনাকে খুঁজে পেতে হয়, অবশ্যই কোনো নারীর সাহায্য আপনাকে নিতেই হবে। না হলে আপনার সাধ্য নেই আপনার বাড়ির কোনো জিনিস আপনি কোনো নারীর সাহায্য ছাড়া খুঁজে পান। এখানে আবার প্রশ্ন থাকতেই পারে, তো ওরা রেখেছে, ওরা জানবে না তো আমরা কি করে জানবো? একটা কথা ভেবে দেখুন তো, আপনারা যেসব জিনিস রাখেন কোনো কোনো জায়গায়, সবসময় কিন্তু আপনারা আপনাদের রাখা জিনিসও ঠিকমতো খুঁজে পান না। সেই জিনিসটা কিন্তু আপনাদের বাড়ির যে মহিলাগণ আছে তাদের সাহায্য নিয়েই আপনাকে খুঁজতে হয়। অনেক বড় বড় কথা বলে ফেললাম, তাই না? ক্ষমা করবেন, কিন্তু এটাই বাস্তব। মেয়েদের ছাড়া, মায়েদের ছাড়া, নারীদের ছাড়া এই জগৎ সংসার কিন্তু সত্যিই অচল। শাশুড়ি মা যখন প্রথম ইউটিউব চ্যানেল করেন বা ভিডিও করা শুরু করেন, তখন বাড়ি, পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন সকলের কি কটাক্ষ যে এই বয়সেও ভিডিও কেউ দেখবে? হ্যাঁ, লজ্জা লাগে না একটুকুও লোকজনের সামনে ভিডিও করতে? অনেক রকম অনেক কথা। সাপোর্ট কোথাও তেমন পাইনি প্রথম থেকে, কিন্তু তিনি কারোর কথায় কোনো কান না দিয়ে নিজের কাজ নিজে তিনি ঠিকই মন দিয়ে করে গেছেন। সেই তো ফলস্বরূপ আজ এত কম সময়ে আজকে এতটা উপরে উঠতে পেরেছেন। আপনারা ভাবুন তো, অনেকজনের কাছে মনে হয় যে তিন হাজারই তো সাবস্ক্রাইবার, তাতে কি, তাতে তো অনেক কিছু। তিন হাজার মানুষ যদি একটা জায়গায় জড়ো হয় না, তাহলে সেই জায়গাটাকে পুরো মিছিল সভা মনে হবে। এক একটা হাই স্কুলেও মনে হয় তিন হাজার জন স্টুডেন্ট থাকে না। তিন হাজার সংখ্যাটা এতটাই বেশি। কেউ তো আর একেবারে বড় হয় না, সবাই তো ধীরে ধীরেই বড় হয়। ওই যে এক বিন্দু এক বিন্দু জল থেকে সমুদ্রের সৃষ্টি, ঠিক তেমনই। ক্যারিমিনাটিকে চেনেন? ক্যারিমিনাটিকে ইন্ডিয়ার সবথেকে হাইয়েস্ট ইউটিউবার হিসেবে ধরা হয়। তার দেড়শো সাবস্ক্রাইবার কমপ্লিট হতে তিন বছর টাইম লেগেছিল। সেখানে চার মাসে আমার শাশুড়ি মা তিন হাজার সাবস্ক্রাইবার কাউন্ট করেছেন। ভাবুন তো কতটা জেদ, কতটা শখ, কতটা পরিশ্রম থাকলে এত তাড়াতাড়ি গ্রো করা যায়। এই যে ইনি এখন মাছ কাটতে বসেছেন। মাছ কাটার পর তিনি পুজো করবেন। পুজো সারার পর খাওয়া দাওয়া করবেন এবং খাওয়া দাওয়ার পর তিনি যাবেন স্কুলে। স্কুলে সেখানেও বাচ্চাদের পেছনে চেঁচাতে হয়, সেখানেও তিন ঘন্টা কাটাতে হয়, সেখানেও তাকে মাথা লাগাতে হয়। তারপরেও তিনি ঘরে এসে স্নান টান করে তিনি রান্না করতে বসবেন। আমরা যদি বলি যে কাটাকাটি কিছু করে দেবো, তিনি বলেন না, আমি নিজে ঠিক করে নিতে পারবো। আসলে তিনি একটা উনুন তৈরি করেছেন, তার শখের উনুন। পরবর্তী ভিডিও সেটার আসবে। আপনারা যারা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী ভিডিও দেখতে। তো তিনি সেখানে রান্না করতে না খুবই ভালোবাসেন, তাই স্কুল থেকে হাজার দেরি হয়ে এলেও তিনি রান্না নিজেই করবেন। রান্না চাপাতে ওই এগারোটা নাগাদ বেজে যায়। তারপর রান্না করার পর যে বাসন কোসন থাকে সেটাও তিনি নিজেই ধোন। তারপর একটু গা গড়াতে পান। এবার সবাই শুতে যায় খাওয়া দাওয়ার পর। এবার যদি আমাদের ঘুম থেকে উঠতে দেরি হয় তাহলে তিনি নিজেই সন্ধে জ্বালেন। সন্ধ্যের পরে তো আবার লাইভ করতে বসেন, রাতের খাওয়া দাওয়া আছে। এরকম করেই কাটে আমাদের সারাটা দিন। আমাদের মায়েরা যে কতটা অক্লান্ত পরিশ্রম করে সারাদিনে সেটা আমরা হয়তো কল্পনাও করতে পারবো না। তো এটাই ছিল আজকে আমার মায়ের ভিডিও। কেমন লাগলে জানাবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।